আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এই মুহূর্ত আমাকে যারা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন আমার ছোট ভাই বড় ভাই বন্ধু বান্ধবী রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধা এবং বাংলাদেশের আপামর জনসাধারণ আপনাদের সকলকে আমি আমার তরফ থেকে জানাই মুজিবিও শুভেচ্ছা আজকে সকাল থেকেই আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে বিভিন্ন পত্রিকা একটা নিউজ খুব ভাসছে আওয়ামী লীগের এই অক্টোবর মাসে তার মানে এই মাসেই আওয়ামী লীগ বত্রিশ নাম্বারে যাবে এবং ঢাকা শহরের বিভিন্ন থেকে মিছিল আসবে পরিমাণ হবে লক্ষ লক্ষ লোক। এবং পরে বত্রিশ নাম্বারের দিকে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত করবে এবং এই রিপোর্টটাতে যা লিখেছেন যে ওনারা যেটা খবর পেয়েছেন যে গোয়েন্দা সংস্থা এনএসআই বিজেএফআই থেকে এবং সরকারের উচ্চ মহল থেকে কাছে এই নিউজটি যুগান্তরের এসেছে যে এটা যে কোনো মুহূর্তে এই মাসে যে কোনো মুহূর্তে হবে মরণ দেবে যার কারণে সরকার মানে বর্তমান ইন্ট্রিম দখলদার সরকার তারা নাকি ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছেন এবং তারা বিভিন্ন দলগুলোর কাছ থেকেও আপনার সহযোগিতা চেয়েছেন যে আপনারা সকলে মিলে আসুন আমাদেরকে একটু সহযোগিতা করুন কারণ আওয়ামী লীগ যদি নামে আমরা কেউ থাকতে পারবো না সবার মৃত্যু হবে সবার ফাঁসি হয়ে যাবে সুতরাং এই হচ্ছে যে তাদের নিউজ এখন এই নিউজ আরেকটা সবচেয়ে মজার বিষয় যেটা সেটা বলছে যে এই কাহিনী হইতে পারে হয়তো আপনার সেনা প্রধানের ইন্ডিয়া যাত্রার আগে বা ইন্ডিয়া থেকে ফেরত আসার পরে তার মানে কোসিকেন্সটা যা মিলাচ্ছে যে সেনা প্রধান এই যে আমাদের সেনা প্রধান এখন আপনার ইন্ডিয়াতে একটা সম্মেলন হবে যেটা হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের যেসব দেশগুলো যায় তাদের সেনা প্রধানদেরকে নিয়ে যে মিটিং হবে এই মিটিং এ উনি জয়েন করতে যাবেন হয়তোবা বা আই এম নট শিওর তো এখন এটা যাওয়ার আগে হয়তো ওনাকে কনফার্ম করতে হবে যে হ্যাঁ আওয়ামী একটা শক্তি দেখাইতে পারছে ইন্ডিয়ান সরকারের কাছে বা উনি আসার পরে হয়তো আওয়ামী এই ধরনের একটা শক্তি দেখাবে যাতে একটা সিগনাল যায় সরকারের কাছে যে না আওয়ামী লীগ এখনো দেশে আছে এবং এই ভাইবটা তোলা হচ্ছে যে আমাদের পত্র পত্রিকার মাধ্যমে আসলে আমিও শুনুন না যে আওয়ামী লীগের এই ধরনের কোনো প্ল্যান আছে কি না বা এক লক্ষ লোক নিয়ে এক ঘন্টার ভেতরে এক লক্ষ লোক নিয়ে আসবে কিনা এই ধরনের কোনো প্ল্যান এই মাসে এই ধরনের কোনো প্ল্যান করেছে বলে আমার জানা নেই আপনাদের যদি কারো জানা থাকে তাহলে ইনবক্সে একটু মেসেজ করে দিতে পারেন তো এই হচ্ছে যে পত্রিকার মূল নিউজ যা আওয়ামী যে কোনো মুহূর্তে এবং এর ভিতরে অন্যান্য পত্রিকা আরো দুই চার লাইন জড়াইয়া দিছে যে মানে ব্যাপক ভাঙচুর হবে অগ্নিসংযোগ হবে অমুক হবে তো অমুক হবে এইসব তা আমার যা মনে হয় পত্রিকাগুলোর এখন তো কাটতি নাই কোনো নিউজ দিয়েই ফায়দা নাই কারণ হচ্ছে যে এনসিপি কি বেগুন পাইলো না কলা পাইলো মূলা পাইলো না আলু পাইলো এইটার যেমন কোন মানুষ দেখে না তেমন বিএমপি জামাতকে কি করতেছে এগুলার প্রতিও মানুষের ইন্টারেস্ট নেই সব পত্রিকার কাতি যদি বাড়াইতে হয় পত্রিকার বিক্রি যদি বাড়াইতে হয় পড়া যদি বাড়াইতে হয় তাহলে সব জায়গায় একটু আওয়ামী লীগ লাগাইতে হবে আওয়ামী না লাগাইলে পত্রিকা চলবে তো যেহেতু আওয়ামী এখন নিষিদ্ধ দল সুতরাং আওয়ামী লীগের কোনো নিউজও দেওয়া যাবে না কিছুই দেওয়া যাবে না নর্মালি নর্মালি যেটা আইনে বলা আছে এর পরেও উনারাই নিউজগুলো করছে তবে নিউজগুলো করার আগে একটু সামান্য করে যেটা করেন যে ফ্যাসিস্ট আউমি সরকার পলায়নকারী প্রধানমন্ত্রী এই সব লেখাগুলো লেখে মানে এগুলা লিখে জায়েস করে যে না আমরা তো আউমলিগের পক্ষে লিখতেছি না আমরা একটু বিপক্ষে লিখতেছি এগুলো করে এর পরে বাকি আনে এবার আউমলিকে টেনে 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 ছোট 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 করে টুকরা টুকরা করে আইনা ওনারা ওনাদের মনের মাধুরী মিশে এই নিউজগুলো করে আর এই নিউজগুলো যে করে এই নিউজগুলো করায় আসলে কারা জানেন এই নিউজগুলো করায় হচ্ছে যে আপনার ডিজিএফআই ডিজিএফআই যা লিখে দেয় তাই পত্রিকাগুলো ছাপায় সুতরাং এখন এই মাসে মানে যেহেতু আপনার এই আমাদের ইনট্রিম গভর্নমেন্ট উনি বলেছিলেন যে আগামী দুই তিন মাস খুবই ক্রুশিয়াল মোমেন্ট কখন যে কি হয়ে যায় না হয়ে যায় এগুলো যেহেতু ওনার একটা ভাইব তুলেই রেখেছেন আগে মানে উত্তেজনা তুলে রেখেছেন সুতরাং এই মুহূর্তে উনি এই আওয়ামী লীগের এইটা যে আওয়ামী লীগ এই কালকে এসে আওয়ামী ভেঙে দিবে এই আওয়ামী লীগ সম্ভবত আইসা যমুনা পুরা ধুলিশ আওয়ামী লীগ সম্ভবত এদিকে যাচ্ছে ওই দিকে যাচ্ছে তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন সেপ্টেম্বর মাসে নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাহেব আমাদের মহামান্য রাষ্ট্রপতি উনি একটা চিঠি লিখেছিলেন পররাষ্ট্র সচিবের কাছে ওনার ছবি না মানোর বিষয় সেইটা কিন্তু ফাশন কবে অক্টোবরের এক তারিখ একটু মিলে এখন বলা হচ্ছে যে অক্টোবরের এক তারিখ যে এটা ফ্লাস হইল। যেখানে উনি লিখেছেন এখন বলা হচ্ছে যে এইটা এখন উনি হয়তো করতে পারেন উনি হয়তো হাই সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারেন যে ওয়ান জিরো সিক্স যেভাবে ইয়ে হয়েছিল কি ইন্ট্রিম হয়েছিল সেটা রেফারেন্সটা একটু আমাকে দাও কোন কোটে এটা বসেছিল কখন বসেছিল কারা কারা বসেছিল এটা দাও শেখ হাসিনার পদত্যাগের চিঠি তো আমি পাই নাই এটাও আমাকে একটু পাঠান এগুলা হয়তো করবে তোলা হচ্ছে কিন্তু কথাবার্তা মাত্র চালু হচ্ছে এখনো পুরো মার্কেট নাই দু এক জায়গায় কথা হচ্ছে যেগুলো আপনাদের বলছি এগুলো তুলে মানে দেশকে একটা আগুনের মুখোমুখি আবার উত্তেজিত করবে কারণ যে ভারত বিরোধী তার উত্তেজনা তো আস্তে আস্তে কমছে এখন এগুলো দিয়ে উত্তেজনা করে কি করবে ওই আবার সে একই ব্যাপার যে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরে ধরে আরো কিছু জেলে ভরবে আরো কিছু আওয়ামী লীগের নেতা কর্মীকে জেলখানায় হত্যা করবে আরো হাজার হবে এটা করার সম্ভবত আমাদের বর্তমান ইন্ট্রিম সরকার সুতরাং আমি আমার ছাত্রলীগের ভাই বোন বন্ধু বান্ধব রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধা যারা আছেন তাদেরকে বলবো সরকারের এসব কথায় আপনারা কান দিয়ে লাভ নেই এইগুলা বলার পরে আপনাকে উত্তেজিত মাঠে নামার দরকার নাই নেমে মিছিল করার প্রয়োজন কখন কি করবে সেটা আওয়ামী লীগের হাইকমান্ডে জানা যায় হাইকমান্ড বলতে এখন আমরা কাকে বুঝি আমাদের প্রধানমন্ত্রী শেখ ওরা বলেছে যে এক ঘন্টায় এক লক্ষ তবে আমি চ্যালেঞ্জ করে কি বলবো জানেন এক ঘন্টায় দশ লক্ষ মানুষ ঢাকা শহরে প্রকম্পিত করার ক্ষমতা আওয়ামী লীগ রাখে কিন্তু আওয়ামী লীগ এখনো সেটা দেখাই নেই আমাদের অনেক ভাইয়েরা জিজ্ঞেস করেন ভাই কবে হবে কবে হবে ভাই একটু সুবুর করুন সুবুরে মেওয়া ফলে কিন্তু আপনাদের যে অবস্থা আপনাদের অবস্থা দেখlambda মনে হয় যে বলতে যে সুবুরে লেওয়া ফল আপনারা সুবুর করতে 17 বছর ক্ষমতায় ছিলেন এখন ক্ষমতার বাহিরে আছেন একটু ধৈর্য ধরেন আল্লাহ উমলিকে বাঁচাইছে কারণ যদি আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতেন আর ওনারে দিয়া যদি প্রেসার দিয়া জোর কইরা হত্যা কইরা যদি এই কর্মকাণ্ড গুলো ঘটাইতো তাহলে কিন্তু চিরতরে নিশ্চিন্ন হয়ে যেত সেই জায়গায় আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ এই ইন্টিম গভর্নমেন্ট এখন যেগুলো করছে এইটার রেশ বাংলাদেশ টানবে আরো পঞ্চাশ বছর আর এদের সবার ফাঁসি হবে সরোয়ার দি উদ্যানে তবে সরোয়ার্দি উদ্যানাথের দুই একজনের ফাঁসি হতে বাকিদের ফাঁসি হবে রাস্তার কোনায় কোনায় ব্রিজের কোনায় কোনায় খাম্বার গলায় গলায় ফাঁসি হবে সুতরাং ধৈর্য ধরুন যতক্ষণ পর্যন্ত আমাদের মাননীয় নেত্রী না বলছে যে আজ এখন থেকে নামুন ধৈর্য ধরুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলছে যার যাই কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন আপনাদের প্রস্তুত থাকতে বলছে নামতে বলে নাই এখন যেদিন উনি বলবে যে এবার নেমে আসো সময় নাই সেদিন বুঝে যাবেন যে আমাদের নামতে হবে সেদিন কি করতে হবে সেটা জনগণ জনশ্রুতি আপনাদের দিবে বাংলাদেশের আপামর জনগণ জনস্রোত এই মেঠে মুটুর কাঠুরিয়া ড্রাইভার ট্যাক্সি গাড়ির ড্রাইভার রাস্তার কুলে মজুর মেথর সুইপার এরাই আপনাদেরকে নির্ধারণ করে দিয়ে কি করতে হবে এই মুহূর্তে কোথায় যেতে হবে সেটা তারা নির্ধারণ করে দিবে সেই সময়টুকু পর্যন্ত একটু অপেক্ষা করুন বিজয় আমাদের হবেই ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু যাক চব্বিশ ঘন্টাও লাগেনি উত্তর পাওয়া গেছে আমাদের সেনাপ্রধান যাচ্ছেন না আমরা এর আগে দেখেছি সেনাপ্রধান একবার যুক্তরাষ্ট্রে একটি পূর্ব নির্ধারিত অনুষ্ঠানে যোগ দেননি তিনি যাবেন বলে সব কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়েছিল আমরা জেনেছিলাম গণমাধ্যমে এসেছিল পরে তিনি আর জাননি এরপরে আবার জানলাম যে তিনি চীন সফরে যাবেন পরে সেটিও জাননি যদিও অতি সম্প্রতি তিনি চীন ঘুরে এসেছেন তো ওইবার কিন্তু তাকে চীন যেতে দেওয়া হয়নি বা তিনি যেতে পারেননি তখন সেনা প্রধানের বদলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চীন গিয়েছিলেন বলে জানা যায় আসলে একটা কথা তখন শোনা গিয়েছিল যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস তারা দুজনের কেউই চাননি যে সেনাপ্রধান দেশের বাইরে যান বা এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কারণ শোনা গিয়েছিল যেহেতু সেগুলো ঘটেনি আমি সেগুলো নিয়ে আর কলকাতায় একটি অনুষ্ঠানে প্রধানের অংশগ্রহণ করবার কথা ছিল বা তার অংশগ্রহণের প্রয়োজনীয় কথাটি আমরা জানতে পেরেছিলাম যথারীতি তিনি সেখানেও যাননি এই যে তিনি কলকাতায় যাননি নয়াদিল্লিতে যাচ্ছেন না মানে এটাকে আসলে তার নিজের সিদ্ধান্তেই হচ্ছে নাকি সরকারের সিদ্ধান্তে হচ্ছে সরকার চাচ্ছে না বলেই তিনি যেতে পারছেন না এসব প্রশ্ন কিন্তু জনগণের মনে উঠছে জনগণ এসব প্রশ্নের উত্তর জানতে চায় এই আসলে এটা নিয়ে আজকে আবারও ছোট করে কথা বলছি সরকার বা সংশ্লিষ্টরা কিন্তু স্পষ্ট করে বলতে পারেন এসব বিষয়ে যদি তারা খোলাসা করেন আসলে ক্ষতির কিছু আছে বলে আমার মনে হয় না বরং লাভ এতে ফিসফাস হবে না গুজব গুঞ্জন ডালপালা মেলবে না সবচেয়ে বড় কথা গুজব গুঞ্জনের ভয়ে সেনাপ্রধান কিংবা সরকার প্রধান যদি এভাবে সিদ্ধান্ত বদলাতে থাকেন এটা আসলে ভালো কিছুর ইঙ্গিত দেয় না অনেকে বলেন মানে এটি গুজব বা গুঞ্জন বা অনুমান এবং তথ্য তো ঠিক আছে নয়াদিল্লিতে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন এছাড়া শুধু শেখ হাসিনা নন ভারতে প্রতিত সরকারের সাবেক সরকারের অনেক নেতা রয়েছেন অনেক মন্ত্রী রয়েছেন যাদের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে থাকাটাই স্বাভাবিক এখন শেখ হাসিনার সেনাপ্রধানের আহ পারিবারিক আত্মীয় এটি তো আমরা সবাই জানি তার সম্পর্কের কথা কে না জানে এসব কারণে হতে পারে যে স্বয়ং সেনাপ্রধানই আসলে এই ধরনের বিড়ম্বনা থেকে বাঁচবার জন্য বা মুক্ত থাকবার জন্য আসলে সিদ্ধান্ত নিতে পারেন যে না আমি অন্তত ভারতের কোনো অনুষ্ঠানে যাচ্ছি না আবার গেলেও যে সেখানে বিশাল কিছু ঘটে যাবে এমনটা কিন্তু আসলে আমি মনে করি না আসলে কেউ মনে করেন বলে আমি আমি নিশ্চিত আবার এমনও কেউ মনে করেন না যে সেনাপ্রধান দিল্লিতে গেলেন ফেরার সময় শেখ কি নিয়ে দেশে ফিরবেন এগুলো হচ্ছে আজগুবি কল্পনা আজগুবি কথাবার্তা এগুলোর কোনো মাথা কিছুই নেই তবে আমি চাই বা না চাই আপনি চান বা না চান এসব নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা অন্য যে কোনো মিডিয়ায় খবর কিন্তু হতেই থাকবে এর ভিতরে যতই খবর কম হোক আর গল্প যতই বেশি হোক না কেন এটা কিন্তু হতেই থাকবে তবে আমি মনে করি সরকারের উচিত ছিল এ ধরনের উচ্চ পর্যায়ের একটি সম্মেলনে সেনাপ্রধানকে পাঠানো মানে আমি আমার লেমেন হিসাবে আমি মন্তব্যটি করছি একজন নাগরিক হিসাবে কারণ এরকম উঁচু পর্যায়ের একটি সম্মেলনে যেখানে ভারতের সেনাবাহিনীটি আয়োজন করছে এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অবদান রাখছে এরকম ত্রিশটিরও বেশি দেশের সিনিয়র সামরিক কর্মকর্তারা অংশ নেবেন তো এটি বাংলাদেশের সেনাবাহিনীর জন্য পারস্পরিক যোগাযোগ বৃদ্ধির ক্ষেত্রে কৌশল আপনার সম্প্রসারণের ক্ষেত্রে বা প্রযুক্তি সম্পর্কে আরও অগ্রগতি বা আরও ধ্যান ধারণা লাভ করার ক্ষেত্রে একটু অপূর্ব সুযোগ হতে পারে সেক্ষেত্রে শীর্ষ পর্যায়ের একজন একজন ফরেস্টার জেনারেল গেলে তিনি যেভাবে অ্যাট পার বসে আলোচনা করতে পারবেন তাকে যেভাবে অ্যাটেনশন দেয়া হবে আমার সাধারণ বোকা মানুষের বুদ্ধিতে যেটু মনে হচ্ছে এটি হয়তো অন্য কেউ গেলে একেবারেই খারাপ হবে তা বলছি না কিন্তু আহ ফোর স্টার থ্রি স্টার টু স্টার স্টার গুলো তো এই জন্যই আছে যে এখানে পদমর্যাদার রকম ফের রয়েছে আমি আমার থ্রি স্টার জেনারেলকেও অবজ্ঞা করতে চাই না করছি না যিনি যাচ্ছেন তিনি থ্রি স্টার জেনারেল কিন্তু আহ সেনাপ্রধান গেলে যে আবরণ মানে বাতাবরণ তৈরি হতো যে ধরনের আবহ তৈরি হতো সেটি এক্ষেত্রে হবে কিনা আমি জানি না এবং এই জাতিসংঘ শান্তিরক্ষা মানে দশ মানে যে দলগুলো রয়েছে তিরিশটি বেশি দেশ এদের এই সম্মেলন ছাড়াও সেখানে আরও একটি অনুষ্ঠান রয়েছে এই একই সময় একটি তেরো থেকে ষোলো তারিখ আর একটি চোদ্দ থেকে ষোলো তারিখ যাই হোক আমি প্রসঙ্গে ফিরিয়ে যে তাহলে বলছিলাম যে কেবল গুজব এবং গুঞ্জন ডালপালা মেলতে পারে এমনটা অনুমান করে রাষ্ট্রীয় কাজে কাটছাট করা বা রদবদল করা আসলে ভালো কিছুর ইঙ্গিত দেয় না এর মাধ্যমে বরং গুজব গুঞ্জনকেই বেশি পত্তা দেওয়া হয় বলে আমি মনে করি আচ্ছা আপনারাই বলুন দেশের প্রয়োজনে মানে বাংলাদেশের প্রয়োজনে এখন যদি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসকে ভারতের নয়াদিল্লিতে যেতে হয় কোনো সেমিনারে বা কোনো সম্মেলনে বা কোনো কিছুতে তিনি কি যাবেন না অবশ্যই যাবেন কেন যাবেন না এটা নিয়ে কি বন্ধন হতে পারে যে তিনি সেখানে গিয়ে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করবেন হলই বা হলে সেটাকে কেন গুরুত্ব দিতে হবে রাষ্ট্রীয় কাজ রাষ্ট্রীয় কাজের মর্যাদায় এবং মানদণ্ডে হতে থাকবে আমি যে গতকালকের ভিডিওতে যে সংশয় প্রকাশ করে বলেছিলাম সরকার চাইলে প্রধানকে না পাঠিয়ে অন্য কাউকেও পাঠাতে পারে আবার সেনা প্রধানকে ধারণা থেকে বলা আজকে আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর জিওসি জেনারেল অফিসার কমান্ডিং এ আর টিডিওসি আর্মি ট্রেনিং অ্যান্ড মানে ডকট্রিন কমান্ড এ আর টিডিওসি এর লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমানকে পাঠানো হচ্ছে তিনি একজন সিনিয়র সেনা কর্মকর্তা তিনি ওই যে বললাম দুটি অনুষ্ঠান তেরো থেকে ষোলো অক্টোবর দক্ষিণ এশিয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন দু অনুষ্ঠিত হবে নয়াদিল্লিতে এটিতে অংশ নেবেন এবং চোদ্দ থেকে ষোলো এই যে ইউএন মানে যে চিপস কন কনক্লেভ যেটা সেনা প্রধানদের বাহিনীগুলোর প্রধানদের বা উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের যে সম্মেলন সেখানে এটাকে বলা হচ্ছে ইউএনটিসিসি চিফস কনক্লেভ এতে অংশ নেবেন আপনারা জানেন যে ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় নাজুক স্পর্শকাতর সংবেদনশীল বলা যায় সর্বনিম্ন পর্যায়ে তাই এই যে দক্ষিণ এশিয়ার যে কাউন্টার টেরোরিজম কনফারেন্সটি যেটি তেরো তারিখ থেকে হবে তেরো থেকে ষোলো এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি সেখানে আমাদের অংশগ্রহণ এবং যেহেতু ভারতের সঙ্গে আমাদের বিশাল সীমান্ত রয়েছে সব মিলিয়ে এটি আমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচিত হতে পারে এই সম্মেলন এবং এই সম্মেলনের যে আউটকাম হবে এটি এছাড়া জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রধান প্রদানকারী দেশগুলোর সেনা কর্মকর্তাদের যে মানে সম্মেলন হবে এটি তো অনন্য প্ল্যাটফর্ম গতকালও বলেছি আজকেও বলছি এখানে আলোচনার মাধ্যমে সহযোগিতা বৃদ্ধি হতে পারে পারস্পরিক বোঝাপড়া এবং এই জায়গাগুলোতে মানে সম্পর্কটা এমন হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আগামীতে কাজ করা শান্তিরক্ষী মিশনে যারা যাবে তাদের জন্য সকলের জন্য আসলে একটি ইতিবাচক জায়গা তৈরি হতে পারে এটি আমার মনে হয় সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো বিশ্ব শান্তি এবং নিরাপত্তার প্রতি তাদের যৌথ অঙ্গীকারকে জোরদার করার পথে এই সম্মেলনের মাধ্যমে আরো এগিয়ে যাবেন বলে মনে করা হচ্ছে সম্মেলনের প্রত্যাশিত ফলাফল আমরা গতকালও বলেছি আজকেও বলছি এর মধ্যে অন্যতম হলো দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির বিষয়টি এর পাশাপাশি শান্তিরক্ষীদের নিরাপত্তা জোরদার এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংঘাত প্রবণ অঞ্চলে যেহেতু আমাদের মিশনের সদস্যরা যান সংঘাতপ্রবণ অঞ্চলের সম্পর্কে আমাদের ধারণা রাখা একটি ভিশন মিশন এগুলো ঠিক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সম্মেলনে এগুলো আসলে স্থায়ী শান্তির জন্য এক ধরনের ভিশন তৈরি করা হবে অতএব এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা জানেন যে বর্তমানে বিভিন্ন দেশে বিশ্বের বাংলাদেশের প্রায় পাঁচ হাজার ছয়শো পঁচাশি জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন আমরা তাদের প্রত্যেকের জন্যে তাদের নিরাপত্তা তাদের কর্মসাফল্য প্রত্যাশা করি এবং শেষ করতে চাই এই কথা বলে কেবল গুজব হবে গুঞ্জন হবে এসবের কারণে আমাদের রাষ্ট্রীয় কার্যক্রমে কোনো ধরনের রদবদল পরিবর্তন বা কাটছাট করা আসলে বাঞ্ছনীয় নয় পরিস্থিতি মোকাবেলা করার মধ্য দিয়ে কিন্তু আমরা সামনে এগিয়ে